নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আপনারা যদি অ্যাপ্লাই করেন আপনাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমরা হয়তো একজনের মতো ভাত রান্না করি, অল্প চালে জলটা অনেক সময় বেশি পড়ে যায়, ভাতটা খেতে ভালো লাগে না, একেবারে পানসে লাগে। এরকম সমস্যা যদি হয় কি করবেন, কিভাবে ভাতটাকে আপনারা মিষ্টি সুস্বাদু বানাতে পারবেন? কলা খাওয়ার পর কলার খোসাটা কি ফেলে দেন? ভুলেও ফেলবেন না। কলার খোসাটাকে আপনারা ধুয়ে ভালো করে ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেন, তাহলেই দেখবেন আপনাদের বন্ধুরা যে মানে ভাত পানসে লাগছে খেতে, সেই ভাতটাও কিন্তু খুব সুন্দর মিষ্টি লাগবে। ছোট্ট টিপস, ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের জল গরম করার রড আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি। কিন্তু সমস্যাটা কি হয় জানেন, অনেক সময় দেখা যায় যে ইলেকট্রিক বিলটা বেশি আসতে থাকে। কেন? এর জন্য আমাদের কি করতে হবে, গ্যাসের ওপর রেখে খুব ভালো করে একটুখানি গরম করে নিতে হবে। কেন গ্যাসের ওপর রেখে গরম করব? অনেক সময় অনেকের জলে প্রচুর আয়রন থাকে, এই রডটায় না আয়রন জমে যায়, যার কারণে রডটা গরম হতে সময় লাগে, জলটাও গরম হতে সময় লাগে। এখানে আমি গ্যাসে গরম করে নিয়ে নর্মাল একটি কসবাইট দিয়ে এইভাবে ডলে নিচ্ছি। যেহেতু আমি এটা প্রত্যেক সপ্তাহেই করি, তাই অতিরিক্ত আয়রন নেই। যাদের অতিরিক্ত আয়রন আছে এইভাবে করবেন, দেখবেন খুব সহজেই আপনাদের কিন্তু আয়রনটা বন্ধুরা উঠে যাবে। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন। দেখুন আমি খুব ভালো করে এবার আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আমার রডটি। এবার যদি আমরা জল গরম করি, খুব দ্রুতই কিন্তু রডটি আমাদের গরম হবে, এমনকি জল গরম হতে বেশি সময় আমাদের লাগবে না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখি। চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, রসুন আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি রান্নায়, কিন্তু রসুনের অসাধারণ একটি টিপস শেয়ার করব। এখানে দেখুন এক কোয়া রসুন আমি খোসা ছাড়িয়ে নিলাম। এখানে সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা হলুদ। কাঁচা হলুদটাই নেবেন, এতে কোনো রকম রং কেমিক্যাল নেই। এবার গ্রেটারের সাহায্যে রসুনটাকে আমি এইভাবে দেখুন গ্রেট করে নিচ্ছি, যাতে রসুনটা একেবারে পেস্টের মতো তৈরি হয়ে যায়। সেই সঙ্গে এখানে আমি যে হলুদটা নিয়েছি, হলুদটাকেও এইভাবে গ্রেট করে নেব। এর সঙ্গে আরও কিছু জিনিস এখানে আমাদের দিয়ে দিতে হবে। কিছুটা পরিমাণ এখানে আমি খাবার সোডা নিয়ে নিলাম। সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ মানে সরিষার তেল।
খুব ভালো করে এবার এটাকে আমাদের মিশিয়ে নিতে হবে এইভাবে। খুব সুন্দর করে মিশ্রণটা এটাকে আপনারা মেশাবেন। তারপর এই যে মিশ্রণটা আমরা তৈরি করছি, ভীষণ একটি উপকারী কাজে আমরা ব্যবহার করতে পারবো। তার আগে আরও একটি জিনিস আমাদের দিতে হবে, আম পাতা। আম পাতা ভীষণ উপকারী কিন্তু আমরা যদি ঘরোয়া টোটকাতে ঠিকঠাক মতো কাজে লাগাতে পারি। কচি দেখে আম পাতা নিয়ে নিয়েছি, ছোট টুকরো করে নিলাম। এখানে আমি হামালদিস্তা নিয়ে নিয়েছি, হামালদিস্তার সাহায্যে খুব ভালো করে আম পাতাটাকে পেস্ট মতো তৈরি করে নিতে হবে। একেবারে পেস্ট মতো তৈরি করে নিতে হবে যাতে আম পাতার রসটা খুব সুন্দরভাবে আমাদের বের হয়। দেখুন ভালোভাবে আমি এটাকে থেতো করে নিয়েছি। এবার চামচের সাহায্যে আম পাতার পেস্টটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটাকে এবার আমরা কি কাজে আর কিভাবে ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। মিশ্রণটা তো আমার রেডি হয়ে গেছে। এখানে আপনারা চাইলে কোনো টুথপেস্ট ইউজ করতে পারেন বা নাও দিলেও কিন্তু কোনো ব্যাপার না। অনেক সময় দেখা যায় আমাদের অনেকেরই না দাঁত একেবারে হলদে হয়ে যায়, দাঁত দিয়ে রক্ত বের হয়, এমনকি মানে দাঁতটার মধ্যে পাথর জমে যায়। সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটি মিশ্রণ তৈরি করে যদি দু তিন দিন পর পর দাঁতটা ব্রাশ করেন, দাঁতের হলদে ভাব দূর হবে, দাঁতে পাথর থাকলে সেই পাথর উঠে যাবে, এমনকি আপনাদের দাঁত হবে সাদা ধবধবে। পরপর দু তিন দিন এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করুন, দারুণ রেজাল্ট পাবেন বন্ধুরা। এবার আমি দাঁতটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। ভালো লেগে থাকলে অবশ্যই ঘরোয়া টোটকাটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। বাজার থেকে আমরা যখন নতুন কাপ কিনে নিয়ে আসি, সব সময় যে দামি কাপ কিনি তা নয় বন্ধুরা, অনেক সময় কম দামা কাপ নিয়ে আসলে দেখা যায় যে কাপের মধ্যে যখন আমরা চা ঢালি বা আমরা হয়তো কাপের মধ্যে গরম কফি ঢালছি আর কাপের যে হ্যান্ডেলটা সেটা হয়তো খুলে যায়, সেক্ষেত্রে আমাদের কাপটা পুরো নষ্ট হয়ে যায়। তাই কাপ যাতে সহজে নষ্ট না হয়, অনেক দিন যাতে আমরা এটাকে ইউজ করতে পারি, এর জন্য আপনারা ছোট্ট এই কাজটি করবেন। কাপটাকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার কি করব, ফ্রিজের মধ্যে, এখানে দেখুন আমি ডিপ ফ্রিজের কাছে চলে এসেছি। ডিপ ফ্রিজের মধ্যে কাপটাকে আমরা রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর তারপর যদি আপনারা কাপে গরম চা, গরম কফি ঢালেন, কাপের হ্যান্ডেল খুলবে না। অবশ্যই এই টিপসটি কিন্তু নতুন অবস্থাতে অ্যাপ্লাই করতে হবে, তাহলে দেখবেন আপনাদের একটি কাপ অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হবে না। চলুন তাহলে পরবর্তী যে নিই, এখানে একটি পুরনো পাত্র আমি নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ খাওয়ার সোডা, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি একটি শ্যাম্পুর পাতা। যে কোনো শ্যাম্পুর পাতা বা এক চামচ শ্যাম্পু আপনারা দিয়ে দিন। সেই সঙ্গে এখানে দেখুন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ হারপিক।
তারপর কি করব, খুব ভালো করে এটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে যখন মেশাবেন একটু ফেনা মতো তৈরি হবে, একটু রেখে দেবেন, কিছু সময় পর দেখবেন ফেনাটা মিলিয়ে গেছে। আমি এখানে দেখুন কিছু সময় রেখে দিয়েছিলাম, একেবারে ফেনাটা মিলিয়ে গেছে। আপনারা এটাকে বেশি পরিমাণে তৈরি করে রোদে শুকিয়েও রাখতে পারেন। এবার কি করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পেনের ঢাকনা থাকে, এই ধরনের যে কোনো পেনের ঢাকনা আপনারা নিয়ে নিন। পেনের ঢাকনার ভেতরে আপনারা এই মিশ্রণটা এইভাবে ঢুকিয়ে নিন। খুব ভালো করে এইভাবে একটু ঢুকিয়ে ট্যাপ ট্যাপ করবেন, দেখবেন খুব সহজেই এটা কিন্তু ভেতরে ঢুকে যাবে। তারপর এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব অবশ্যই আমি আপনাদের জানাচ্ছি। এখানে আমি নিয়ে নেব পলিথিন, কিছুটা পরিমাণ দেখুন পলিথিন নিয়ে নিচ্ছি। পেনের ঢাকনার মুখে আমাদের এইভাবে টাইট করে পলিথিন লাগিয়ে দিতে হবে, যাতে পলিথিনটা টাইট করে লাগাবেন, মিশ্রণটা যাতে একবারে খুলে না বেরিয়ে যায়। তারপর একটি সুতো নিয়ে নিয়েছি, সুতোর সাহায্যে খুব টাইট করে এটাকে আমি এইভাবে বেঁধে দিচ্ছি, তাহলে পলিথিনটা খুলবে না। তারপর আমি কি করব, ছোট ছোট করে আমি এখানে অনেকগুলো ছিদ্র করে নেব পলিথিনের ওপরে। আমাদের বাড়িতে কোমরটা পরিষ্কার করার এক থেকে দুদিন পরেই দেখা যায় একেবারে নোংরা হয়ে যায়, গন্ধ আসতে থাকে। রোজ রোজ পরিষ্কার করা কারোর পক্ষেই সম্ভব নয়। তাই এই ধরনের একটি মিশ্রণ তৈরি করে কোমোটের ফ্ল্যাশ বক্সে যে কোনো জায়গায় এইভাবে এটাকে আটকে দিন। জলের মধ্যে দিয়ে দেবেন না, তাহলে একেবারে গুলে পুরোটা একবারেই এক ফ্ল্যাশেই বের হয়ে যাবে। সুতোর অংশটা আমি এইভাবে ওপরে দিচ্ছি, তাহলে এটা পড়ে যাবে না। যখনই আমরা কোমোট ইউজ করব, ফ্ল্যাশ করার সঙ্গে সঙ্গে মিশ্রণটা আসবে, এর ফলে আমাদের কোমোট পরিষ্কার থাকবে। রসুন আমরা রান্নায় তো প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয় জানেন, এই যে রসুনের খোসা নখ দিয়ে ছাড়াতে গেলে নখটা ভীষণ নোংরা হয়ে যায়, বাজে গন্ধ বের হয়। একটি গ্রেটার নিয়ে নিন, গ্রেটারে ঘষবেন, দেখবেন রসুনের মাথার অংশটা আলগা হয়ে যাবে। খুব সহজেই আপনারা খুব দ্রুত রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আরও একটি খোসা ছাড়িয়ে আমি দেখাচ্ছি। টিপসগুলি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন। যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের কাঁচি কম বেশি প্রত্যেকেরই থাকে। অনেক সময় কোথাও নিয়ে যেতে হয় কাঁচিগুলো, সেক্ষেত্রে কাঁচির যে মুখটা পুরো সূচের মতো ছুঁচলো থাকে, আর কাঁচিটা কোথাও নিয়ে যেতে হলে ব্যাগে নিয়ে গেলে দেখা যায় ব্যাগে থাকা যে জিনিসপত্র সেটা কাঁচির কারণে নষ্ট হয়ে যায়। তাই জিনিসপত্রগুলো যাতে নষ্ট না হয় এর জন্য ছোট্ট এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। পেনের একটি ঢাকনা কাঁচির মুখে এইভাবে লাগিয়ে দিন, তাহলে দেখবেন আপনাদের যে ব্যাগে থাকা জিনিসপত্র কাঁচির কারণে নষ্ট হবে না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা প্রত্যেকেই মিক্সার মেশিন ব্যবহার করি মশলা করার জন্য, কিন্তু অনেক সময় মিক্সার মেশিনটাকে এইভাবে খোলা রেখে দিই, আর এইভাবে খোলা রেখে দিলে ধুলো ময়লা পড়ে, এমনকি ছোট ছোট আরশোলারাও দেখা যায় মিক্সার মেশিনের ভেতরে বাসা তৈরি করে। তাই একটি পাত্রের মধ্যে সবসময় মিক্সার মেশিনটা রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ধুলো ময়লা পড়ে মিক্সার মেশিনটা আপনাদের নষ্ট হবে না। তারপর এই ধরনের যদি কোনো পুরনো টুপি থাকে আপনাদের বাড়িতে, এই ধরনের পুরনো একটি টুপি আপনারা মিক্সার মেশিনে পরিয়ে রাখবেন, কভারের কাজে লাগবে, টুপিটাও আপনাদের রিইউজ হয়ে যাবে, সেই সঙ্গে কিন্তু আপনাদের মিক্সার মেশিনটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ছোট্ট টিপস ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন, আশা করছি দারুণ উপকার পাবেন। অনেক সময় আমাদের বেলুন চাকি খুব নোংরা হয়ে যায়, মিনিটের মধ্যেই কিভাবে পরিষ্কার করে নিতে পারবো চলুন তাহলে আমরা দেখে নিই। ভাত রান্না করার সময় ভাতের হাঁড়ির ওপর আপনারা এইভাবে বেলুন চাকিটাকে ধরুন, তাহলে দেখুন গরম বাষ্পের কারণে আপনাদের বেলুন চাকির মধ্যে যে আটা লেগে থাকে খুব সহজেই কিন্তু সেই আটাটা উঠে যাবে। এখানে আমি বেলুনটাকেও ধরে নিয়েছি, এবার যে চাকিটা আছে চাকিটাকেও এইভাবে দেখুন আমি ধরে নিচ্ছি একটু কয়েক সেকেন্ড। এইভাবে করার পর আমি আপনাদের নর্মাল জল দিয়ে বেলুন চাকিটাকে ধুয়ে দেখাবো যে বেলুন চাকিটা আমার কতটা সুন্দর পরিষ্কার হলো। দেখতেই পাচ্ছেন রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ভাত রান্না করার পর ভাতের যে ফ্যান বা মারটা থাকে আমরা অনেকেই কিন্তু কোনো কাজেই ব্যবহার করি না, এটাকে ফেলে দিই। তাই ভাতের ফ্যান বা মারের মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো শ্যাম্পু দিয়ে দিন, যে কোনো পছন্দ মতো শ্যাম্পু এর মধ্যে দিয়ে দেবেন। তারপর আমরা কি করব, শ্যাম্পুর সঙ্গে ভাতের ফ্যানটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমাদের অনেকেরই শীতকালে মাথাতে খুশকি হয়, সেই সঙ্গে দেখা যায় শীতকালে চুলটা একেবারে রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই আপনারা যদি ভাতের ফ্যানের সঙ্গে শ্যাম্পু মিশিয়ে এইভাবে মাথায় স্ক্যাল্পে লাগিয়ে এক দু মিনিট মাসাজ করে দশ মিনিট মতো রেখে দিয়ে চুলটা ধুয়ে নেন, খুশকির সমস্যা দূর হবে, চুল হবে সিল্কি নরম। এটা আমি বলছি না, ভাতের ফ্যান চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। আপনারা নিজেরাও ট্রাই করলে রেজাল্ট হাতে।
টিপস আছে, ফ্রিজ ছাড়াই আপনারা ধনে পাতাটাকে টাটকা কিভাবে রাখবেন। এখানে আমি একটি গ্লাসে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল, মানে অর্ধেক জল নিয়েছি। ধনে পাতার শেকড়টাকে কি করব, এই জলের মধ্যে এইভাবে দেখুন ভিজিয়ে রাখবো। এইভাবে যদি জলের মধ্যে আমরা ধনে পাতাটাকে শেকড়টাকে ভিজিয়ে রাখি তাহলে ধনে পাতাটা টাটকা থাকবে, কিন্তু অবশ্যই দুদিন অন্তর অন্তর জলটাকে পাল্টাতে লাগবে।
পেয়ে যাবেন।
মাছ, ছোটো মাছ কাটতে আমাদের অনেকেরই খুবই কষ্ট করতে হয়। একটি খুন্তি রেখে নিন হাতের কাছে, খুন্তির সাহায্যে আপনারা খুব দ্রুত ছোট মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে আমি একটি খুন্তি নিয়ে নিয়েছি, খুন্তির সাহায্যে মাছটাকে এইভাবে উল্টো দিক করে টানছি, কত দ্রুত মাছের আঁশ আমরা ছাড়িয়ে নিতে পারছি। ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করেন, এতে দেখবেন আপনাদের মাছের আঁশ ছাড়ানো কোনো রকম অসুবিধা হবে না। সে যত ছোট মাছই হোক না কেন আপনাদের খুব দ্রুতই কাজটি সেরে ফেলতে পারবেন। এইভাবে দেখুন উল্টো দিক ধরে টানবেন। আমি এখানে মাছের আঁশটা আপনাদের পরিষ্কার করে দেখালাম। একেবারেই দেখুন পরিষ্কার হয়ে গেছে আমাদের মাছের আঁশটা। অনেক সময় ছোট মাছ কাটতে গেলে যারা নতুন গৃহিণী হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ছুরি বটির কোনো কিছু ইউজ করতে লাগবে না। ছুরি বটি ছাড়াই কিন্তু আপনারা ছোট মাছের আঁশ খুব সহজেই কিন্তু কেটে নিতে পারেন। এখানে বন্ধুরা আমি একটি কাঁচি ব্যবহার করব। কাঁচির সাহায্যে যদি আপনারা মাছটা কাটেন তাহলে আপনাদের হাত কোনোভাবেই কাটবে না, আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। দেখুন কত সহজেই ছুরি বটি ছাড়াই আমি একটি কাঁচির সাহায্যে মাছের ডানা, মাছের কানকো, এমনকি মাছের লেজের অংশ সব কিছু কেটে নিচ্ছি। আর এইভাবে যদি আপনারা মাছটা কাটেন খুব দ্রুত কিন্তু আপনারা মাছটা কেটে নিতে পারবেন। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে, তার সাহায্যে আপনারা খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারেন। এই ধরনের গ্রেটার যে থাকে, গ্রেটারটার ওপরে মাছটাকে রেখে এইভাবে উল্টো দিকে ঘষবেন। এইভাবেও বন্ধুরা আপনারা কিন্তু খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে মাছের আঁশ ছাড়ালে সময় কম লাগে, এমনকি অনেকটা খাটনিও করতে লাগে না। দুটো পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যে পদ্ধতিটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাজটাও অনেকটাই দ্রুত হয়ে যাবে। দেখুন আমি মাছটা জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে মাছের আঁশটা আমার।
আমরা এই ধরনের যে ডালগুলো হয়, অড়হরের ডাল, মটর ডাল, ছোলার ডাল, প্রেশার কুকারে রান্না করি। কিন্তু অনেকেরই প্রেশার কুকারে ডাল খেলে দেখা যায় গ্যাস অম্বলের সমস্যা হয়। তাই আমরা কিভাবে প্রেশার কুকারে ডাল খেলেও আমাদের গ্যাস অম্বল হবে না, ইউরিক অ্যাসিড বাড়বে না, চলুন দেখে নিই। ডালটাকে ধুয়ে নেব। গ্যাসের ওপর আমি একটি পাত্রে ডালটাকে এক মিনিটের জন্য বসিয়ে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন ডালের ওপরে একটা ফেনা উঠেছে, এই ফেনাটাকেই কিন্তু আমাদের ফেলতে লাগবে, কারণ এই যে ফেনাটা, এটাই গ্যাস অম্বলের সৃষ্টির কারণ হয়, এমনকি ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। তাই আপনারা যদি প্রেশার কুকারে দেওয়ার আগে এক মিনিট মতো ডালটাকে ফুটিয়ে নিয়ে এই ফেনাটাকে ফেলে দেন, এই সমস্যা হবে না।